ওষুধ।
আমার অবস্থা, জ্বর হয়েছে আর এখনো ওয়েট করছি, গাড়ি এখনো এসে পৌঁছয়নি, তো তার জন্য ওয়েট করছি, আপাতত বেরোবো।
হ্যালো বন্ধুরা, welcome to Makeup Magic by Sima. আমার গলার আওয়াজ শুনে বুঝতে পারছো আমার কি অবস্থা হয়েছে। হ্যাঁ, আমার কদিন ধরে খুব জ্বর চলছে এবং আমি এখন ডাক্তার দেখানোর সময় সুযোগ পাইনি, কারণ আমার আর একটা বিয়ে বাড়িও চলছে সাথে, তো সেই মুহূর্তে দুদিকেই বিজি, কাজে প্লাস ওখানে, তো সেই জন্য আর ডাক্তার দেখানো এখন পর্যন্ত হয়ে ওঠেনি। যাই হোক, আজকে আমি চললাম হচ্ছে মাকড়দাতে ইন্দাস ব্যাঙ্কোয়েটে। আজকে আমার ব্রাইডাল বুকিং ছিল, তো সেই উপলক্ষে মোটামুটি আমি অন টাইমে পৌঁছে গেছিলাম এবং আমি পৌঁছে গিয়ে ওকে ফোন করছিলাম যে আমি ঠিকঠাক জায়গায় আসি কি, because ওর নামপত্র কিছু লেখা ছিল না। তো বিশাল বড় এরিয়া নিয়ে এই ব্যাঙ্কোয়েটটা করা। আমি ওকে ফোন করছিলাম, গিয়ে দেখি যে না, ফাইনালি ওখানে কোথাও একটা গায়ে হলুদ হচ্ছে। তো আমি বউয়ের মুখ ঢাকা ছিল বলে বুঝতেও পারিনি। এবার লোকজনকে জিজ্ঞাসা করে তারপর রুমে গিয়ে আমাদের জিনিসপত্র রাখি এবং আমি ব্রাইডের জন্য ওয়েট করি। এই দেখো, এই সময় যখন ব্রাইড ঢুকলো আমি কত এক্সাইটেড ছিলাম, ঠিক আছে চলো টাইমে অ্যাটলিস্ট মোটামুটি ব্রাইড ঢুকে যাবে, 15-20 মিনিট লেট হচ্ছে। ও মা, তারপর দেখি যে বললো না নান্নি মুখে ব্যাপার আছে।
সে কথায় বলে না, কাজ নেই তো খই বাচ্চা, সেই রকমই অবস্থা ছিল আমাদের।
তো আবার গেল নান্নি মুখ করতে। নান্নি মুখ হয়ে যাওয়ার পর আমি তারপরে হঠাৎ করে গিয়ে দেখি যে ব্রাইডকে আর খুঁজে পাচ্ছি না, চারদিকে খুঁজছি।
ব্রাইডকে দেখতে না পেয়ে আমার অ্যাসিস্ট্যান্ট দৌড়লো ওকে খুঁজতে, কোথায় ওকে ধরে বেঁধে আনা যায়। অবশেষে ব্রাইডকে পাওয়া গেছে, কিন্তু
গিয়ে দেখি এখানে আবার একটা কি রিচুয়ালস হচ্ছে। এই রিচুয়ালসটার নাম ভুলে গেছি আমি, জানি না কি একটা রিচুয়ালস। এরপর আমি ভাবলাম যে এসে যাবে ব্রাইড, ও মা দেখি তারপরও আবার একটা কি সব রিচুয়ালস।
সো আজকে আমার ব্রাইড হচ্ছে বনশ্রী।
এত রিচুয়ালস করার পর আমি মোটামুটি ব্রাইডকে ধরে বেঁধে ফাইনালি বসিয়েছি।
তো বনশ্রী আজকে কীরকম লুক চাইছো বলো?
আমি সিম্পলের ওপর লুক চাইছি, বেশি হেভি মেকআপ চাইছি না, যেন আমাকে ন্যাচারাল লাগে অ্যান্ড ওরকমই চাইছি।
আজকে লুকের জন্য লুকের জিনিসপত্র জেনে নি, চলো ও কীরকম লুক চাইছে।
হেয়ার তো বার্ন করবে, হেয়ারে কিছু ক্রাইটেরিয়া আছে?
হ্যাঁ। হ্যাঁ, হেয়ারে আমার সামনেটা একটু মেসি হলে ভালো হয়, একটু মেসি হলে ভালো হয়।
মেশি হলে ভালো, ওকে।
আর lipstick, red lipstick.
Red lipstick, okay, চলো স্টার্ট করা যাক তাহলে।
হ্যাঁ।
সো ফাইনালি ওর রিকোয়ারমেন্ট নিয়ে আমি কাজ শুরু করেছিলাম। আমি আই মেকআপটা আগে করেছিলাম। ও চেয়েছিল একটু মোটা করে কাজল পরবে এবং ওপরটা যেন একদম হালকা একটা নিউড ব্রাউন শেড কালার ওর চোখে অ্যাপ্লাই করা হয়। তো সেই মতোই আমি কাজটা করেছিলাম। ওর চোখে একটা নিউড আই মেকআপই আমি ক্রিয়েট করেছিলাম। এরপর আমি ওর বেস মেকআপটা শুরু করি। আর ওর একটা সবথেকে বড় রিকোয়ারমেন্ট ছিল কোনো রকমভাবে ব্লাশার তো দেবে না আর হাইলাইটারও দেবে না, কিন্তু স্টিল একটুখানি ব্লাশার হাইলাইটার আমি অ্যাপ্লাই করেছিলাম এবং আমি ওকে বলেছিলাম একদমই হালকা করে দিচ্ছি, তো ওটা পরে গিয়ে আরেকটু যেহেতু ব্লাশার বসে যায় তো কোনো অসুবিধা হবে না। তো যাই হোক, ও রাজিও হয়েছিল, হাইলাইটারও দেবে না বলেছিল। স্টিল আমি ওকে বলছিলাম যে যেহেতু ব্রাইট, একটু যেহেতু গর্জাস তো লাগতেই হবে, তাই জন্য তুমি আমার কথা মতো একটুখানি দিয়ে দেখো। যাই হোক, ওভারঅল লুক পছন্দ হয়েছিল এবং হাইলাইটার দিয়েও বলেছিল খুব একটা খারাপ লাগছে না দিদি। তো before side wrapping hair and কলকা ওর যে লুকটা হয়েছিল এইটা, ওর থেকে জানা যাক ওর কেমন লাগলো।
হচ্ছে হাফ লুক বিফোর মেকআপ। ও যেহেতু ব্লাশার চাইনি, তো একদম আমি ব্লাশার হালকা দিয়েছি।
চলো শুনে যাক।
হাইলাইটারও দেবে না বলেছিল, মানে অনেক কষ্টে আমি একটু বুঝিয়ে সুঝিয়ে দিয়েছি। তো এতটা অবধি লুকে কতটা স্যাটিসফাইড বনশ্রী আছে বলো?
আমি খুবই স্যাটিসফাইড, মানে আমি যেরকম চেয়েছিলাম সেরকমই এসে।
বাকিটা পুরোটা লুক ডেফিনেটলি দেখবো।
হ্যাঁ, একদম।
আর তুমি তো আট পৌড় শাড়ি পরবে না, নর্মাল শাড়ি পরবে বলেছে।
না না, আমি নর্মাল শাড়ি পরবো।
দেখা যাক তারপর লুকটা কেমন, আমিও খুব এক্সাইটেড।
ওকে।
আর এটা হচ্ছে আমার ব্রাইডের ফাইনাল লুক। তোমরা যদি এরকম সুন্দর সুন্দর মেকআপ শিখতে চাও, অন লোকেশন কীভাবে কাজ করবে, ক্লায়েন্ট হ্যান্ডেলিং কীভাবে করবে, বেসিক টু অ্যাডভান্স মাস্টার ক্লাসে সব শেখানো হবে। এছাড়াও বেস মেকআপ, আই মেকআপ, কলকা, হেয়ারস্টাইল সব কিছু শেখানো হবে, যেটা মার্চ মাস থেকে শুরু হচ্ছে এবং লোকেশন হচ্ছে হাওড়া। তো ওপরের নাম্বারে তোমরা কল করে ডিটেলস নিতে পারো। আর খুবই ফিস রিজনেবল রাখা রয়েছে তোমাদের জন্য। তো চটপট বুকিং করো, সিট কিন্তু লিমিটেড। Thank you, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। বাই।